Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওগুলো অনেকটাই ভালোবাসা দাও, অনেকে ভালোবাসো দেখতে প্রেগনেন্সি সাকসেস স্টোরিগুলো। তো আজকে অনেকদিন পরে তোমাদের সাথে একটা সাকসেস স্টোরি আমি শেয়ার করব। আমি আজকে তোমাদের সাথে মৌসুমীর সাকসেস স্টোরি শেয়ার করব তোমাদের সাথে। আহ সে এক বছর থেকে প্রেগনেন্সি প্ল্যানিং করছিল, তার কিন্তু এক বছরের মধ্যে দুটো বার প্রেগনেন্সি এসছিল এবং সে দুটো বারই কিন্তু তার মিসক্যারেজ হয়ে গেছিল। আর আমরা কিন্তু অনেকেই জানি যারা প্রথমে একবার মিসক্যারেজ হয়ে যায়, মানে দ্বিতীয়বারও যদি হয়ে যায় আসলে পরে আমাদের কিন্তু প্রেগনেন্সি কনসিভ করার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। আহ মানে কম থাকে বলতে আমরা কিন্তু প্ল্যান মানে চেষ্টা করলেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেই প্রেগনেন্সিটা মানে কনসিভ করতে পারি না। এরকম কিন্তু আজকাল অনেকের শরীরেই হচ্ছে যে প্রথম ধরো একটা বেবি এসছে, প্রথমবার মিসক্যারেজ হয়ে গেছে, সেকেন্ড বেবির জন্য সে প্ল্যানিং করছে, অথচ সেকেন্ড বেবি কিন্তু তার আসছে না। তো যাই হোক, আজকে মৌসুমীর সেই আমি স্টোরিটা শেয়ার করবো তোমাদের সাথে। তার দুবার মিসক্যারেজ হয়ে গেছিল, দুবার মিসক্যারেজ হওয়ার পর কিন্তু লাস্ট বার যে মলার প্রেগনেন্সি হচ্ছে আজকাল, আজকাল কেন সবসময় হয়ে থাকে সেটা মলার প্রেগনেন্সি, সেটা খুব আর্লি স্টেজে হয়, সেই প্রেগনেন্সিটা হয়েছিল। তারপর কিন্তু ডিএনসি করাতে হয়েছে। ডিএনসি করালে কিন্তু আমরা জানি যে পিরিয়ডের ফ্লোটাও কিন্তু কিছু মাস কমে মানে কমে যায়, আর ডিএনসিটা কিন্তু খুব একটা পেইনফুল জিনিস। তারপরে কিন্তু বডিটাকে একটু রেস্টের দরকার। তার আগে আমি একটা কথা কথা বলে রাখি, তোমাদের যাদের যাদের মিসক্যারেজ হয়েছে আগে, তারা কিন্তু আহ দু মাস থেকে তিন মাস একটু তোমরা গ্যাপ দেবে, প্রেগনেন্সি প্ল্যানিং করবে না, তারপর কিন্তু প্ল্যানিং করতে পারো, অথবা তোমাদের ডক্টরের কনসাল্টে কিন্তু তোমরা সেটা আহ প্ল্যানিং করতে পারো যে কবে থেকে তোমরা প্রেগনেন্সি প্ল্যানিংটা করবে। তো যাই হোক, আজকে হচ্ছে তোমাদের তো বললামই, মানে সত্যি এই স্টোরিগুলো শেয়ার করতে আমারও খুব ভালো লাগে, আর তোমরা যেমন যেমন কমেন্ট করো সেগুলো পড়তেও আমার ভীষণ ভালো লাগে। তো ওর হচ্ছে জুন মাসে, জুন না ও সরি মে মাসে আমার সাথে যুক্ত হয়েছিল, মে মাসের তেরো তারিখে মনে হয় নাকি ষোলো তারিখে জানি না ঠিক, আমি সাইডে মেনশন করে দেবো তোমাকে তোমাদেরকে স্ক্রিনশট গুলো, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে ভালো করে। সে যুক্ত হয়েছিল আর সে কিন্তু একটা মাসের মধ্যে কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়ে গেছে। দুবার তিনবার অলরেডি মিসক্যারেজ হয়ে থাকে তাদের কিন্তু আহ টিউবাল ব্লকেজের একটা কিন্তু চান্স থাকে, মানে টিউব ব্লকের কিন্তু একটা চান্স থাকে, কারণ এতবার ডিএনসি করানো হয়, মিসক্যারেজ হয়, মানে সমস্ত জিনিসগুলো আমাদের বডিতে ইউট্রাসের ভিতরে হতে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু হতে হতে কিন্তু আমাদের টিউবে কিন্তু ব্লকের একটা চান্স থাকে, যে টিউবাল ব্লকেজের একটা চান্স থাকে। তারপরে কিন্তু অনেকের ক্ষেত্রে সেটা হয়ে হয়েছে যে টিউব ব্লক হয়ে গেছে, এইচএসজি টেস্ট করানোর পরে দেখেছে, এর জন্যই কিন্তু তার সেকেন্ড বেবি যখন প্ল্যানিং করছে তারা, তখন কিন্তু সেটা আসছে না। আজকে কিন্তু আমার ভয়েসটা একটু হয়তো ফ্যাস ফ্যাসে শোনাচ্ছে, জানি না সাউন্ডে কি প্রবলেম হয়েছে।
কংগ্রাচুলেশনস, সে এবং তার বেবি যেন খুব সুস্থ থাকে, ভালোভাবে তার সে যেন পৃথিবীতে আসতে পারে তার মায়ের কোল জুড়ে, আমি এটাই আশীর্বাদ করি তাকে।
আর আমি ওর স্টোরিটা শেয়ার করছি ওর পারমিশন নিয়েই, আর অনেকটা দিন পরে শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ ও এখন ভালো আছে, ওর সমস্ত রিপোর্টসগুলো ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই মৌসুমি কিন্তু মানে আমার যে গোলু সোনা আছে, তোমরা কিন্তু গোলু সোনাকে অনেক ভালোবাসো। গোলু সোনাকে কিন্তু একটা ড্রেস গিফট করেছে, তো আমি সেটাও তোমাদের সাথে একটা শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো। তো thank you মৌসুমিকে আমার ছোট গোলুর তরফ থেকে, মৌসুমির তরফ থেকে কিন্তু গোলুর জন্য সেটা একটা ব্লেসিং, ভালোবেসে তাকে এটা দিয়েছে সেই জিনিসটা। আর হচ্ছে তোমরা কিন্তু অনেকেই আছো যারা যারা এখনো জানো না আমার মেম্বারশিপটা বা আমার গাইডেন্স নিতে গেলে কীভাবে মানে কীভাবে আমার সাথে যোগাযোগ করতে হবে। ফার্স্টে তোমরা স্ক্রিনে দেওয়ার এই নাম্বারটাতে অ্যাড করবে তোমাদের ফোনে, তারপরে হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে এই নাম্বারটাতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ফোন কল করার তোমাদের কোনো দরকার নেই, জাস্ট এস এম এস করবে। তোমাদের যদি আমার গাইডেন্সের দরকার হয় তবেই মেসেজ করবে। আমি কিন্তু গাইডেন্সের জন্য একটা পেমেন্ট নিয়ে থাকি, তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি, তা সত্ত্বেও কিন্তু তোমরা আমাকে পার্সোনালি মেসেজে গিয়ে কিন্তু আমাকে বলে আসো যে দিদিভাই তুমি পেমেন্ট নিচ্ছ, আমরা তো জানতাম না। দেখো সবার একটা সময়ের মূল্য থাকে, আমারও সময়ের মূল্য আছে। আর আমি এই কাজটা যখন থেকে শুরু করেছি, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আমি এই কাজটা শুরু করেছিলাম। ভিডিওটা শেয়ার করে তোমাদের সাথে আমারও খুব ভালো লাগছে। আর মৌসুমীর মতন আরও যারা যারা গাইডেন্সে আছো তারাও একদিন না একদিন ঠিক মা হবে, তোমরা কেউ টেনশন করবে না। সামনেই পুজো আসছে, তোমরা পুজো নিয়ে অনেক প্ল্যানিং করো, কেনাকাটা করো, কোথায় ঘুরতে যাবে সমস্ত কিছু, এগুলো প্যান্ডেল হপিং, এগুলো সমস্ত কিছু কিন্তু সর্ট আউট করে রাখো যে কোথায় কোন দিন কী শাড়ি পরবে, কী ড্রেস পরবে, কোন চুড়িদার পরবে। প্রেগনেন্সি নিয়ে এগুলো নিয়ে কিন্তু এখন মাথা ঘামাবে না, জাস্ট তোমরা তোমাদের লাইফস্টাইলটাকে নর্মালভাবে সুন্দর করে তোমরা কিন্তু ঠিকঠাক করে চালিয়ে যাও প্রতিদিন, যেগুলো তোমাদের রুটিনের মধ্যে আছে এখন সেগুলো চালিয়ে যাও। তাছাড়া সবটা সময়ের উপরে ছেড়ে দাও, যে সময় যখন তোমাদের ঠিক সঠিক আসবে তোমরা কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে বাই। আর যারা আজকে চ্যানেলে নতুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। সবাইকে টাটা।